দিবাকর সঙ্গে সঙ্গে বললেন, প্রভু, তোমার নির্দেশে আমি যে রান্না করেছি, এই রান্না করা প্রসাদ কেউ গ্রহণ করবে না। তখন নিত্যানন্দ প্রভু প্রত্যেক ভক্তবৃন্দকে করজোড়ে বলেছিলেন যে তোমরা এখন যেটা নেবে সেটা হলো গোবিন্দের প্রসাদ নিচ্ছ, কে রান্না করেছে সে রান্নার সঙ্গে আর কোনো সঙ্গ নেই। তবুও কেউ নিল না।
দিদি, এরকম কলা পাতায় প্রসাদ অনেক দিন খাইনি।
পথেই পড়বে শ্রী শ্রী নিতাই গৌর রাধারানী বৃন্দাবন চন্দ্রের সেবাকুঞ্জ। এই প্রধান প্রবেশদ্বার বিশেষ কারণে বন্ধ থাকায় আপনাদের যেতে হবে ওই সোজা। ঠাকুর উদ্ধারণ দত্তের নিজ হাতে বসানো মাধবীলতা হলো এটা, আর ওটা তাঁর সমাধি মন্দির।
এবং এই গাছটার জন্য আমি এসেছি, এই গাছটিকে দেখতে। আমি বলছি ওই তো মাধবীলতার গাছ, কি সুন্দর ফুল হয়েছে। তখন উনি বলছেন না, এটা মাধবীলতা নয়, এটা মালতীলতা, মালতীলতা বা মধুমালতীও কেউ কেউ বলে। তখন উনি বললেন রবীন্দ্রনাথই একমাত্র মাধবীলতা আর মালতীলতার ডিফারেন্স করেছেন। এটা হচ্ছে মাধবীলতা, মালতীলতা, আর আরেকটা আছে মাধবীলতা। আমাদের ওখানে কুঞ্জ আছে, আপনারা দেখে আসতে পারেন।
কোনটা নূপুর পুকুর?
ওইটা নূপুর পুকুর।
আচ্ছা,
ওইখানে যান, ওখানে বাঁধানো ঘাট আছে, আগে দুটো দুদিকে ঘাট ছিল।
আচ্ছা, ওই সোজা।
হ্যাঁ, ওই যে।
আচ্ছা।
নমস্কার বন্ধুরা, আমি সুভাষ আর আপনারা দেখছেন Anywhere. আজকে আপনাদের দেখাবো এই আদি সপ্তগ্রামে দ্বাদশ গোপালদের একজন উদ্ধারণ ঠাকুরের শ্রীপাট। দেখাবো 500 বছরের বেশি পুরানো মাধবীলতা গাছ। এখানে কিভাবে আসবেন, যোগাযোগের নাম্বার, প্রসাদ পাবেন কিভাবে, এগুলো তো থাকছেই, কিন্তু এই উদ্ধারণ দত্তকে, দ্বাদশ গোপাল কারা, শ্রীপাট কি ইত্যাদি অনেক প্রশ্নের উত্তর পাবেন আজকের এই ভিডিওতে। কাজেই চ্যানেলটি সাবস্ক্রাইব ও শেয়ার করে সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আদি সপ্তগ্রাম স্টেশন থেকে প্রায় 1.5 কিলোমিটার দূরে এই উদ্ধারণ দত্ত ঠাকুরের শ্রীপাট, যেখানে হেঁটে 20 মিনিটের মধ্যেই পৌঁছানো সম্ভব। আপনারা হাওড়া থেকে মেন লাইন বর্ধমান লোকাল ধরে চলে আসুন আদি সপ্তগ্রাম স্টেশনে। এখান থেকে এই 1 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে ফ্লাইওভার ধরে সোজা বেরিয়ে চলে আসুন এই স্টেশনের গায়েই অবস্থিত টোটো স্ট্যান্ডে। টোটোতে 7-8 মিনিট লাগবে, আর চাইলে আপনারা এই সোজা রাস্তা ধরে হেঁটেও যেতে পারবেন। এই রাস্তা ধরে আসার পথে আপনার ডান দিকে চোখে পড়বে এই শ্রী শ্রী নিতাই গৌর রাধারানী বৃন্দাবন চন্দ্রের সেবাকুঞ্জ, যাকে ডান দিকে রেখে দুপা এগোলেই ওই সোজা পেয়ে যাবেন শ্রী শ্রী উদ্ধারণ দত্ত ঠাকুরের শ্রীপাট। তবে এই মেন গেট আপনি আপাতত বন্ধই পাবেন, আপনাকে প্রবেশ করতে হবে ওই দিকের ছোট গেট দিয়ে।
ওই দিকটা হলো স্টেশন রোড, আর এটা হলো শ্রীমৎ উদ্ধারণ দত্ত ঠাকুরের পাটবাড়ির মন্দিরের প্রবেশপথ। চলুন ভিতরে যাওয়া যাক। এটাই শ্রীমৎ উদ্ধারণ দত্ত ঠাকুরের পাটবাড়ির মন্দির, যেখানে ষড়ভুজ রূপে নারায়ণ বিরাজ করেন। দক্ষিণে নিত্যানন্দ, বামে গদাধর, মধ্যে ষড়ভুজ মূর্তি শ্রীগৌর সুন্দর। এই প্রভু নিত্যানন্দ, ষড়ভুজ নারায়ণ ও গদাধরের মূর্তির সামনেই রয়েছে গরুড় দেবতার মূর্তি এবং তার সামনে অষ্টধাতুর শ্রীমৎ উদ্ধারণ দত্ত ঠাকুর বিরাজমান। মূল মন্দিরের সামনেই রয়েছে ছোট্ট কিন্তু বেশ পরিচ্ছন্ন নাট মন্দির, যার সামনের দেওয়ালে রাম সীতা ও রাধাকৃষ্ণের ছোট ছোট মূর্তি বর্তমান। প্রবেশপথের দুপাশের দেওয়ালের গণেশ ও লক্ষ্মীনারায়ণের মূর্তিগুলিও বেশ সুন্দরভাবে বসানো রয়েছে। চলুন ঠাকুরের নিজ হাতে বসানো মাধবীলতা গাছটি দেখে আসি। ঠাকুর উদ্ধারণ দত্তের নিজ হাতে বসানো মাধবীলতা গাছ হলো এটা, আর পিছনে ওটা হলো এই উদ্ধারণ দত্ত ঠাকুরের সমাধি মন্দির।
দিদি, আপনার নামটা বলবেন?
আমার নাম ফুল্লরা ভট্টাচার্য, আমি চন্দননগরে থাকি।
আপনি কি এই মন্দিরে প্রথম আসছেন?
আমি এই মন্দিরে প্রথমেই আসছি এবং আমি একটা ব্লগ দেখেই আসছি এবং এই গাছটার জন্য আমি এসেছি, এই গাছটিকে দেখতে। আমি মুর্শিদাবাদের এতে হাজারদুয়ারি ওদিকে যাচ্ছিলাম, গাড়িতেই আমরা যাচ্ছিলাম। তো ওখান থেকে একটা মন্দিরে আমাদের ড্রাইভার নিয়ে গেল। সেই পুরোহিত মশাই উনি বলছেন একটা আমরা মাধবীলতা জানি, সেই গাছটা ছিল ওখানে। তো আমি বলছি ওই তো মাধবীলতার গাছ, কি সুন্দর ফুল হয়েছে। তখন উনি বলছেন না, এটা মাধবীলতা নয়, এটা মালতীলতা।
মালতীলতা বা মধুমালতীও কেউ কেউ বলে, হ্যাঁ, মালতীলতা। তখন আমি বললাম, আমরা তো এটা মাধবীলতাই জানি। তখন উনি বললেন রবীন্দ্রনাথই একমাত্র মাধবীলতা আর মালতীলতার ডিফারেন্স করেছেন। এটা হচ্ছে মাধবীলতা, মালতীলতা, আর আরেকটা আছে মাধবীলতা। আমাদের ওখানে কুঞ্জ আছে, আপনারা দেখে আসতে পারেন। তো আমরা কুঞ্জ দেখলাম, বিরাট বড় গাছ, খুব সুন্দর, কিন্তু কোনো ফুল নেই। তো ফুলটা না হলে তো মানুষ চিনতে পারবে না। তো এইখানের এই মন্দিরে এই যে ডালের কাঁটার থেকে গাছ হয়েছে মাধবীলতা, এই জন্য আমি এই গাছটা দেখতে এসেছি। কিন্তু এখানে এখনো, এটাতেও এখনো ফুল নেই কোনো। এরকম হয় দেখতে ফুলটা জানলে তাহলে বুঝতে পারা যাবে। তো সেই জন্য আমি এই গাছটার জন্যই আমি এসেছি। এটা 500 বছরের পুরনো গাছ শুনলাম, এবং এটা হচ্ছে মাধবীলতা। এই যে তফাৎ মাধবীলতা মালতীলতা, এটা আমি সত্যি জানতাম না। আমি ওই পুরোহিত মশাইয়ের কথাতেই জেনেছি, এবং এটার মানে ওই ঔৎসুক্য যাকে বলে আমার, সেইটার জন্যই আমি আজকে এই গাছটা দেখতে এসেছি।
এটা 500 বছরের পুরানো বিখ্যাত সেই মাধবীলতা গাছ। এটা ঠাকুর উদ্ধারণ দত্তের সমাধি মন্দির। এটা এই মন্দিরের কার্যালয়। ওই সোজা নাট মন্দির ও মূল মন্দির। আর এই সোজা গেলেই পেয়ে যাবেন নূপুর পুকুর। 500 বছরেরও বেশি প্রাচীন খুব সুন্দরভাবে রক্ষিত এই মাধবীলতা গাছকে খুব ভালোভাবে লক্ষ্য করুন। এই গাছের সাথেই জড়িয়ে রয়েছে নিত্যানন্দ মহাপ্রভুর নাম এবং একটি সুন্দর কাহিনীও, যা আমি বলবো না, অপেক্ষা করুন, সেই কাহিনী শুনে নেব এখানকার পুরোহিত মহাশয়ের কাছে। এটা উদ্ধারণ দত্ত ঠাকুরের এবং এগুলো হলো তাঁর বংশধরদের সমাধি মন্দির।
উদ্ধারণ দত্ত ঠাকুর 1528 খ্রিস্টাব্দে সপ্তগ্রাম ত্যাগ করে সেই বছরই পুরীতে শ্রী চৈতন্য মহাপ্রভুর সাথে যোগ দেন। তিনি নিয়মিত মহাপ্রভুর জন্য রান্নাও করতেন। পুরীতে 6 বছর থাকার পর তিনি 1534 খ্রিস্টাব্দের মাঝামাঝি তিনি বৃন্দাবনে 6 গোপালের সাথে যোগ দিয়ে বৃন্দাবনে আরও 6 বছর ছিলেন। অবশেষে 1541 খ্রিস্টাব্দের 25শে নভেম্বর পৌষ মাসের কৃষ্ণ ত্রয়োদশীতে তিনি দেহত্যাগ করেন। তাঁর প্রধান সমাধি মন্দিরটি ছিল বৃন্দাবনের বংশীভাট মন্দিরের কাছে। পরে সেখান থেকে তাঁর দেহের দুটি অংশ নিয়ে আসা হয়, একটি পশ্চিমবঙ্গের উদ্ধারণপুরে, অন্যটি এই সপ্তগ্রামে, যেখানে পৃথকভাবে সমাধি মন্দির স্থাপন করা হয়েছে।
দিবাকর দত্ত, যিনি 1481 সালের 27শে আগস্ট সপ্তগ্রামে সুবর্ণ বণিক পরিবারে জন্মেছিলেন।
যাঁর পিতা শ্রীকর দত্ত ও মাতা ভদ্রাবতী দেবী, যাঁর ছেলে প্রিয়ঙ্কর দত্ত পরে শ্রীনিবাস দত্ত ঠাকুর নামে বিশেষ পরিচিত হয়েছিলেন। তিনি শ্রী নিত্যানন্দ মহাপ্রভুর কাছে দীক্ষা নিয়ে শ্রী উদ্ধারণ দত্ত ঠাকুর নামে বিশেষ পরিচিত হয়েছিলেন, যিনি ছিলেন দ্বাদশ গোপালদের মধ্যে অন্যতম। এখন আমি যেখানে দাঁড়িয়ে আছি সেটা শ্রীমৎ উদ্ধারণ দত্ত ঠাকুরেরই শ্রীপাট। দ্বাপর যুগের শ্রীকৃষ্ণ বলরামের সেই দ্বাদশ অর্থাৎ 12 জন সখা, যাঁরা এ যুগে গৌর নিতাইয়ের সাথে শ্রীকৃষ্ণ নাম প্রচারে ব্রতী হয়েছিলেন, তাঁরাই হলেন দ্বাদশ গোপাল। এই শ্রীপাট ও দ্বাদশ গোপালদের কথা শুনে নেব এখানকার পুরোহিত মহাশয়ের কাছ থেকে। তবে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমি এই দ্বাদশ গোপালদের অন্যতম শ্রী অভিরাম ঠাকুরের শ্রীপাট, হুগলির কৃষ্ণনগরের গোপীনাথ মন্দির ও নিত্যানন্দ মহাপ্রভুর বাসস্থান এবং লীলাক্ষেত্র খড়দহের শ্যামসুন্দর মন্দিরের দুটি ভিডিওর লিঙ্ক অ্যাড করে দিচ্ছি, পারলে দেখে নেবেন। এটা মন্দিরের পিছনের দিক, যেদিকে ঠাকুরের পূজার জন্য রয়েছে বিভিন্ন প্রকার ফুলের গাছ, রয়েছে জলের সুব্যবস্থা ও এই বাথরুম দর্শনার্থীদের জন্য। মন্দিরের পিছনের দিকে রয়েছে এই বড় প্রবেশদ্বার, যা উৎসব অনুষ্ঠানের সময় খুলে দেওয়া হয়। আর উল্টো দিকে ওই সোজা নূপুর পুকুর।
দিবাকর দত্ত কাটোয়া শহর থেকে প্রায় 1.5 মাইল উত্তরে নৈহাটিতে, যা আগে নবাহাট্টার নৈরাজা নামে পরিচিত ছিল, সেখানে এক বড় জমিদারের এস্টেট ম্যানেজার ছিলেন। নৈরাজার এই রাজপরিবারের ধ্বংসাবশেষ এখনও দাঁইহাট স্টেশনের কাছে দৃশ্যমান। যেহেতু দিবাকর দত্ত এস্টেটের ম্যানেজার ছিলেন এবং সেখানে তার একটি অফিস ছিল, তাই সেই জমিদারির জায়গাটি নবাব হুসেন শাহের কাছ থেকে কিনে নিয়েছিলেন দিবাকর দত্ত অর্থাৎ উদ্ধারণ দত্ত, যা বর্তমানে উদ্ধারণপুর নামে পরিচিত।
কোনটা নূপুর পুকুর?
ওইটা নূপুর পুকুর।
আচ্ছা,
ওইখানে যান, ওখানে বাঁধানো ঘাট আছে, আগে দুদিকে ঘাট ছিল।
আচ্ছা, ওই সোজা।
হ্যাঁ, যে উনি চান করতে নেমেছিলেন, ওনার পুকুরে নূপুরটা পড়ে গেছিল, সেই জন্য ওনার নাম নূপুর পুকুর। পুকুরটার নাম।
আচ্ছা, এই পুকুরটার নাম নূপুর পুকুর।
হ্যাঁ, না এইটুকুনি।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ।
চলুন ওই নূপুর পুকুর দর্শন করে আসি, যেখানে প্রভু নিত্যানন্দ স্নান করার সময় তাঁর পায়ের একটি নূপুর এখানে পড়ে গিয়েছিল বলে শোনা যায়।
জাঙ্গিপাড়া, হুগলি। আপনাদের কোথায় বাড়ি দাদা? কাছাকাছি। আচ্ছা, এই দিক দিয়ে রাস্তা আছে না? কানেক্টেড রাস্তা। আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পেরেছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই পিচ রাস্তাটাই এটা ঘুরেছে।
মন্দিরের পিছনের এই দিক দিয়েও চলে আসা যায় চার চাকা নিয়ে, যা অনায়াসেই এই মন্দিরের পিছনে এই ছায়া ঘেরা প্রাঙ্গণে পার্কিং করতে পারবেন। চলুন মন্দিরে ফিরে যাই, কথা বলে নেব এখানকার পুরোহিত সুব্রত চক্রবর্তী মহাশয়ের সাথে, আর জেনে নেব এই মন্দির ও উদ্ধারণ দত্ত ঠাকুরের ব্যাপারে আরো অনেক অজানা কাহিনী।
আপনার নামটা একটু বলুন।
আমার নাম হলো সুব্রত চক্রবর্তী।
সুব্রত চক্রবর্তী, আপনি এই মন্দিরের পুরোহিত?
হ্যাঁ, এই মন্দিরের পুরোহিত।
এই জায়গাটার এক্স্যাক্ট লোকেশনটা, এক্স্যাক্ট অ্যাড্রেসটা কি, ঠিকানাটা?
শ্রীপাট আদি সপ্তগ্রাম, উদ্ধারণ দত্ত ঠাকুরবাড়ি।
আচ্ছা, উদ্ধারণ দত্ত ঠাকুরবাড়ি,
ঠাকুরবাড়ি নামেই পরিচিত।
আচ্ছা, কেউ যদি হাওড়া থেকে বা শিয়ালদা থেকে আসে, কিভাবে আসবে এখানে?
হাওড়া থেকে মেন লাইন বর্ধমান লোকাল অথবা মেমারি লোকাল,
আচ্ছা, হুম,
ব্যান্ডেলের পরে হলো আদি সপ্তগ্রাম। শিয়ালদা থেকে এলে নৈহাটি নামতে হবে, অথবা যদি ব্যান্ডেল লোকাল পাওয়া যায় নৈহাটি শিয়ালদা থেকে, তাহলে ব্যান্ডেল নামলেও হবে। আবার ব্যান্ডেল থেকে একই গাড়ি, বা হয় বর্ধমান লোকাল নয়তো মেমারি লোকাল দিয়ে ব্যান্ডেলের পরই হচ্ছে আদি সপ্তগ্রাম। স্টেশনে নেমে সামনেই টোটো আছে, 10 টাকা ভাড়া দিলেই ঠাকুরবাড়ির গেটে নামিয়ে দেবে।
আচ্ছা, উদ্ধারণ দত্ত নামের পিছনে কোনো কারণ?
আমরা যে জায়গায় বসে আছি এ হলো শ্রীপাট আদি সপ্তগ্রাম উদ্ধারণ দত্তের ঠাকুরবাড়ি।
হ্যাঁ,
এই উদ্ধারণ দত্তর নাম, বাল্য নাম কিন্তু উদ্ধারণ দত্ত ছিল না, বাল্য নাম ছিল দিবাকর দত্ত। এই দিবাকর দত্ত দ্বাপর যুগে ছিলেন দ্বাদশ গোপালের মধ্যে পঞ্চম গোপাল, নাম ছিল সুবাহু। কলিতে জন্মগ্রহণ করেছেন সুবর্ণ বণিককুলে, নাম হয়েছে দিবাকর দত্ত। এই দিবাকর দত্ত যখন এখানে জন্মগ্রহণ করেছিলেন তখন এই জায়গাটা ছিল একদম বনে জঙ্গলে ভরা, খুব কম মানুষ এখানে বসবাস করতেন। দিবাকর দত্ত জন্মগ্রহণ করার কিছুদিনের পর থেকেই উনি করতেন গোপালের ভজনা, কারণ আগের জীবনে উনি ছিলেন গোপাল। এখানে দিবাকর দত্ত নাম নিয়ে গোপালের ভজনা করতেন। আর এই সামনে যে সরস্বতী নদী রয়েছে সপ্তগ্রামের মধ্যে, এখানে ছিল বন্দর। এই বন্দরে দিবাকর দত্তের বাবা শ্রীকর দত্ত মহাশয় সোনার উপর ব্যবসা করতেন। সেই যে ব্যবসাটা করতেন ওনার বাবা, তার সাথে দিবাকর কিন্তু ব্যবসার কাজে যোগদান করতেন। করতে করতে সেই সময়তে বাল্যবিবাহের প্রচলনটা ছিল। দিবাকরের বাবা দিবাকরের বাল্যকালে বিবাহ দিয়েছিলেন। তাদের একটি পুত্র সন্তান হয়েছিল, নাম রেখেছিল প্রিয়ঙ্কর দত্ত। এই প্রিয়ঙ্কর দত্ত উদ্ধারণ মানে দিবাকর দত্তের স্ত্রী এবং দিবাকর দত্তের মা বাবা পাঁচজন মিলে এখানে বসবাস করতেন, ভগবানের ভজনা করতেন, ব্যবসার কাজে সহায়তা করতেন, দিনগুলো পার করে নিতেন। এইভাবে চলছিল। চলতে চলতে মহাপ্রভু যখন সন্ন্যাস ধর্ম গ্রহণ করলেন, করার পর যখন বাংলা ছেড়ে উড়িষ্যায় পুরীতে উনি চলে গেলেন, পুরীতে থাকাকালীন নিত্যানন্দ প্রভুকে একদিন বললেন, দাদা, আমরা যে কাজের জন্য এসেছিলাম সে কাজ এখনো সম্পন্ন হয় না, তুমি আর এখানে থাকবে না আমার কাছে, তুমি বাংলায় ফিরে চলে যাও, বাংলায় ফিরে গিয়ে অসম্পূর্ণ কাজকে তুমি সম্পূর্ণ করো। তো অসম্পূর্ণ কাজটা কি ছিল? বাংলার প্রতিটি ঘরে ঘরে দাঁড়ে দাঁড়ে হরিনাম প্রচার করা। নিত্যানন্দ প্রভু মহাপ্রভুর কাছ থেকে দায়িত্ব পেয়ে সোজা চলে এলেন পুরীর থেকে বাংলায়। বাংলায় এসে খড়দা, পানিহাটি, আড়িয়াদহ তিন জায়গায় নাম প্রচার করার পর 4 নম্বর জায়গা হলো দিবাকরের বাড়ি আদি সপ্তগ্রাম। নিত্যানন্দ প্রভু ওই দিক থেকে গঙ্গা পার হয়ে ওই ত্রিবেণীতে স্নান টান, গঙ্গা স্নান টান করে উনি হরিনাম সংকীর্তন করছিলেন ওনার কীর্তনের সম্প্রদায়কে নিয়ে। আর দিবাকর দত্তের সামনে সরস্বতী নদী, নিজের বাগানে চারখানা পুকুর, উনি এখানে কোনোদিন ভোরবেলা স্নান করতেন না। প্রতিদিন পায়ে হেঁটে ত্রিবেণী যেতেন, আবার ওখানে গঙ্গা স্নান করে পায়ে হেঁটে এখানে ফিরে আসতেন। প্রত্যেক দিনের মতন যেদিন নিত্যানন্দপুর ত্রিবেণীতে এলেন, ওই দিনও দিবাকর দত্ত পায়ে হেঁটে ত্রিবেণী গেছেন গঙ্গা স্নান করতে। গঙ্গা স্নান যখন করে উঠে আসছে, তখন উনি দূর থেকে দেখতে পাচ্ছে যে কোনো একজন মহাপুরুষ তার দল বল নিয়ে হরিনাম সংকীর্তন করছেন। একটা পাকুড় গাছ ছিল, সেই পাকুড় গাছের নিচে, আর এদিক ওদিক একবার করে তাকাচ্ছেন। দিবাকর ওখানে গিয়ে নিত্যানন্দ প্রভুর সাথে মিলিত হলেন। নিত্যানন্দ প্রভুকে এই জায়গায় নিয়ে চলে এলেন। নিত্যানন্দ প্রভুকে নিয়ে তো এলেন, কিন্তু নিত্যানন্দ প্রভু থাকবেন কোথায়? তার কোনো আলাদা কুটির ছিল না। দিবাকর তার লোকজন নিয়ে সঙ্গে সঙ্গে একটা ভজন কুটির বানিয়ে দিলেন। ভজন কুটিরে নিত্যানন্দ প্রভু প্রবেশ করলেন। প্রবেশ করার পর দিবাকরকে বললেন যে, দিবাকর, আজকে এই মুহূর্ত থেকে তুমি গোবিন্দের ভোগ রান্না করো। দিবাকর সঙ্গে সঙ্গে বললেন, প্রভু, আমি জাতিতে বেনে, খুবই নিচু জাতি, আমাদের ছায়াও কেউ মাড়ায় না, আমার দ্বারাই ভোগ রান্না করা সম্ভব নয়, এটা সমাজ মেনে নেবে না। নিত্যানন্দ প্রভু বললেন, যে তুমি জাতিতে বেনে, তোমার দীক্ষা নেই, শিক্ষা নেই, সমাজ তোমায় কিচ্ছু দেখতে হবে না, আমি তোমায় নির্দেশ দিচ্ছি, তুমি রান্না করো। দিবাকর আর কোনো কথা না বলে রান্না করছে, মানে করতে শুরু করলেন। এই রান্নাটা দীর্ঘ 3 মাসেরও বেশি দিন উনি করেছিলেন একভাবে। 3 মাসের বেশি দিন যখন পূর্ণ হয়ে গেল, নিত্যানন্দ প্রভু একদিন বললেন দিবাকরকে যে দিবাকর, আজকে আমি আমার কীর্তনের দলকে নিয়ে আদি সপ্তগ্রাম 7খানা গ্রামকে নগর সংকীর্তন করতে যাচ্ছি। তুমি এখানে যত ভক্ত আছে সবাইকে নেমন্তন্ন করেছো নিজে, এবং নিজে হাতে রান্না করে নিজে হাতে সবাইকে প্রসাদ বিতরণ করো। প্রভু নিত্যানন্দ প্রভু ভালো করেই জানতেন যে এই কাজটা কোনো ক্রমেই সম্ভব হবে না অতি সহজে, কারণ যেহেতু দিবাকর জাতিতে বেনে নিচু জাতি। প্রভু চলে গেলেন নগর সংকীর্তনে। দিবাকর সবাইকে নেমন্তন্ন করে এসে নিজে হাতে রান্না করছেন। যখন দুপুরবেলা মধ্যাহ্নের সময় হয়ে গেছে, তখন ভক্তবৃন্দ এখানে সবাই একে একে আসছে নেমন্তন্ন খাওয়ার জন্য। এসে দেখলো যে দিবাকর নিজে রান্না করছে। দিবাকরের রান্না করা দেখেই সবাই মাথা গরম হয়ে গেল এবং একটা ঝগড়ার সৃষ্টি হয়ে গেল যে তুমি আমাদেরকে অপমান করার জন্য নেমন্তন্ন করেছো, তুমি নিজ জাতি, তোমার হাতে রান্না তোমরা খাবো না। এইভাবে একটা ঝগড়ার সৃষ্টি হলো। সেই সময় নিত্যানন্দ প্রভু নগর সংকীর্তন করে এসে দিবাকরের বাগানে যে পুকুর রয়েছে সেই পুকুরে উনি স্নান করছিলেন। স্নান করতে করতে শুনতে পেলেন যে দিবাকরের বাড়িতে কোনো ঝামেলা হচ্ছে। উনি খুব তাড়াতাড়ি পুকুর থেকে উঠে আসেন। পুকুর থেকে যখন তাড়াতাড়ি করে উঠে তখন পায়ের একটা নুপুর খুলে পড়ে যায়। সেই জন্য এই পুকুরের নাম হয়েছে নূপুর কুণ্ড। এই যে কোনায় যে পুকুরটা আছে, নূপুর কুণ্ড বা নূপুর পুকুর। ওখান থেকে এসে দিবাকরকে প্রভু জিজ্ঞেস করলেন, দিবাকর কি হয়েছে? দিবাকর সঙ্গে সঙ্গে বললেন, প্রভু তোমার নির্দেশে আমি যে রান্না করেছি এই রান্না করা প্রসাদ কেউ গ্রহণ করবে না। তখন নিত্যানন্দ প্রভু প্রত্যেক ভক্তবৃন্দকে করজোড়ে বলেছিলেন যে তোমরা এখন যেটা নেবে সেটা হলো গোবিন্দের প্রসাদ নিচ্ছ, কে রান্না করেছে সে রান্নার সঙ্গে আর কোনো সঙ্গ নেই। তবুও কেউ নিল না। যখন কেউ নিল না তখন নিত্যানন্দ প্রভু দিবাকরকে বললেন যে দিবাকর, তুমি যে রান্না করেছো, রান্না করার হাতাটা বা খুন্তিটা কোথায়? দিবাকর সঙ্গে সঙ্গে একটা অড়হর ডালের লাঠি দেখালেন যে প্রভু আমি এটা দিয়ে রান্না করেছি। না ঠিক আছে, ওইটা তুমি এই জায়গায় মাটি খুঁড়ে পুঁতে দাও। নিত্যানন্দ প্রভুর নির্দেশে দিবাকর সেটাকে মাটি খুঁড়ে মাটিতে বসিয়ে দিলেন। বসিয়ে দেওয়া মাত্রই ভগবানের অলৌকিক সৃষ্টি পাতা এবং ফুল নিয়ে একটা গাছের সৃষ্টি হলো। সে গাছের যখন সৃষ্টি হয়ে গেল তখন আর কোনো ভক্তকে বলতে হয় না তোমরা এখানে প্রসাদ নাও বসে, যে যার প্রসাদ নিয়েছে এখান থেকে বেরিয়ে চলে গেছে। পরদিন নিত্যানন্দ প্রভু দিবাকর দত্তকে ওই গাছের তলায় বসিয়ে দীক্ষা দিলেন, শিক্ষা দিলেন এবং একটা কথা বললেন যে কালকে তোমার হাতের রান্না খেয়ে যে যেখানে ছিল সবাই উদ্ধার হয়ে গেছে, সেই জন্য আজকের পর থেকে তোমায় আর কেউ দিবাকর নামে ডাকবে না, তোমার আমি একটা নতুন নামকরণ করলাম উদ্ধারণ। সেই থেকে উনি হলেন উদ্ধারণ দত্ত। ঠিক সেই সময়তেই ওনার যে একমাত্র পুত্র সন্তান ছিলেন প্রিয়ঙ্কর দত্ত, ওনাকেও দীক্ষা দিলেন এবং শিক্ষা দিলেন। তারপর একটা নতুন নামকরণ করলেন শ্রীনিবাস দত্ত। এই হলো উদ্ধারণ দত্ত হওয়ার পিছনের কাহিনী।
খুব ভালো লাগলো। আর যে গাছের তলায় বসে নিত্যানন্দ মহাপ্রভু উদ্ধারণ দত্তকে দীক্ষা এবং শিক্ষা দিয়েছিলেন, সেই মাধবীলতা গাছটা কি এটাই?
সেই মাধবীলতাই এই মাধবীলতা।
আচ্ছা, এই আদি সপ্তগ্রামে আর কি কি দেখার আছে?
আদি সপ্তগ্রামে দেখার বলতে বিশেষ কিছুই আর নেই মোটামুটি, তবু বিবেকানন্দ আশ্রম আছে স্টেশনের কাছে লাগোয়া। আর এখান থেকে একটু দূরে গেলেই কৃষ্ণপুর নামক যে জায়গা, রঘুনাথ দাস গোস্বামীর শ্রীপাঠ আছে, ষড় গোস্বামীর এক গোস্বামী।
আচ্ছা, এই মন্দির খোলা বন্ধের সময় কি আছে?
এই মন্দির সকালবেলায় খোলা হবে 4:30 ভোরবেলা, বন্ধ হবে 1টার মধ্যে। আবার বিকেল 4টেই খোলা হবে, রাত্রি 8টা 8:30টার সময় বন্ধ হয়ে যাবে।
আচ্ছা
শীতের দিনে কিন্তু 1 ঘন্টা করে সময় আগিয়ে পিছিয়ে যাবে।
আচ্ছা, স্বাভাবিক। এখানে বছরের বিশেষ বিশেষ অনুষ্ঠানগুলো কি?
বিশেষ অনুষ্ঠান উদ্ধারণ দত্ত ঠাকুরের তিরোধান মহোৎসব, পৌষ মাস কৃষ্ণপক্ষের ত্রয়োদশী তিথি, যে কোনো পঞ্জিকায় দেওয়া আছে দিনটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এবং পরবর্তী গোবিন্দের যত অনুষ্ঠান আছে ছোটোখাটো করে সব অনুষ্ঠানই হয়, দোলটা একটু বড় করে আবার হয়।
মাধবীলতা যে গাছটা, ওটা কত বছরের গাছ?
ওটা 500 বছর প্লাস হয়ে গেল।
আর ওটা কি নিত্যানন্দ মহাপ্রভু নিজের হাতে বসিয়েছিলেন?
উদ্ধারণ দিবাকরকে বসানো করিয়েছিল, যে বলে গেলাম ডালটা।
বল ঠিক। উদ্ধারণ দত্তের বংশের লোকেদের এখন বাসস্থান কোথায়? এখানেই ওনারা থাকেন নাকি অন্য জায়গায়?
বেশিরভাগ লোকই বসবাস করেন এখন কলকাতায়, ওনার যে বংশধর।
আচ্ছা আচ্ছা
কিছু কিছু লোক আছে বিদেশেও থাকেন। আর এই মন্দির সম্পূর্ণ এখনো পর্যন্ত উদ্ধারণ দত্তের যে বংশধর, সে বংশধর দ্বারাই পরিচালিত সমিতি, উদ্ধারণ দত্ত ঠাকুর সমিতি।
আচ্ছা আচ্ছা। আর এই মন্দিরটা কতদিনের, কে কবে প্রতিষ্ঠা করেছিলেন?
এই মন্দিরের প্রতিষ্ঠাতা অ্যাকচুয়ালি নিত্যানন্দ প্রভু, কারণ উনি এসে মন্দিরটাকে প্রতিষ্ঠা করে গেলেন তখনকার দিনে।
আচ্ছা
সালটা হয়তো বলা যাবে না, 500 বছরের বেশি,
আচ্ছা, বুঝতে পেরেছি। ওনার জন্মসাল হিসেব করলেই মোটামুটি বাদ দিতে হবে।
তার থেকে 24 বছর আরো বাদ দিতে হবে, কারণ মহাপ্রভু দীক্ষা নিয়েছেন 24 বছর বয়সে দিয়ে চলে গেছেন, তারপরের ঘটনা। মহাপ্রভু বয়স আজকে 533 বছর হয়তো হলো।
দ্বাদশ গোপাল কারা?
দ্বাদশ গোপালের মধ্যে শ্রীদাম, সুদাম, দাম, বসুদাম, বলরাম, সুবাহু, ইনারা যে রয়েছে তার মধ্যে ইনি ছিলেন দ্বাদশের মধ্যে পঞ্চম, ইনার নাম ছিল সুবাহু।
আর শ্রীপাঠ ব্যাপারটা কি?
শ্রীপাঠ এবং শ্রীধাম, শ্রীধাম তাকেই বলা হয় যেখানে ভগবান নিজে জন্মগ্রহণ করে আবির্ভূত হন, তার যে পার্শ্বদবৃন্দ যেখানে জন্মগ্রহণ করেন সেই জায়গাকে বলা হয় শ্রীপাঠ।
গৌরাঙ্গ মহাপ্রভু কি এখানে এসেছিলেন?
গৌরাঙ্গ মহাপ্রভু যদি এসেও থাকেন সেটা কিন্তু গ্রন্থে উল্লেখ নেই।
আর এখানকার সাথে যোগাযোগের কোনো ফোন নাম্বার?
8017
8017 16 46 20।
16 46 20,
আচ্ছা, এটা
যে কোনো সময় পাওয়া যাবে।
কার নাম্বার আর তার নাম কি?
এটা হলো এখানে যিনি পূজারী সুব্রত চক্রবর্তী, তার নাম্বার, আমার নাম্বার।
মানে আপনার নাম্বার। আচ্ছা, আপনার যদি দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকে বলতে পারেন।
যেমন দর্শকদের উদ্দেশ্যে বলার একটাই, দর্শন করতে আপনারা আসতে পারেন যে কোনো মানুষ যে কোনো সময়। ফোন প্রসাদ নিতে হলে ফোনে যোগাযোগ করে আসতে হবে। আর যদি সকালবেলায় 9টার মধ্যে চলে আসতে পারেন তাহলে ফোন করার দরকার হবে না, এখানে এসে বললেই প্রসাদ পাওয়া যাবে, নইলে আগের দিন ফোন করে দিতে হবে।
আচ্ছা, প্রসাদ মূল্য কত?
প্রসাদ মূল্য সময়ের উপরে নির্ভর করে।
আচ্ছা, চেঞ্জ হয়। মোটামুটি প্রসাদ মেনুতে এমন কিছু পদ আছে যেগুলো থাকবেই?
না, আমাদের কোনো প্রিয় বলতে কিছু নেই, আমাদের যেমন যেটা যেদিন যেভাবে আয়োজন হয় সেভাবেই রান্না করে ওনাকে প্রসাদ দেওয়া হয়।
আর অবশ্যই নিরামিষ।
তার মধ্যে তো ডাল, সবজি, ভাজা, পায়েস, অন্নই তো থাকবেই, এটা তো একদম কম্পালসারি।
আচ্ছা, আর নিরামিষ তো অবশ্যই, যেখানে মহাপ্রভু যেখানে আছেন।
নিরামিষ তো অবশ্যই, কোনো গল্পই নেই এখানে।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন।
দুপুর 12টা, ঠাকুরকে ভোগ নিবেদনের সময় হয়েছে। চলুন ভোগারতি দেখে আসি। আজ কলা পাতায় প্রসাদ খাবো। ঠাকুরকে ভোগ নিবেদন পর্ব শেষ, এবার আমাদের প্রসাদ পাবার পালা। আজকের প্রসাদে কি কি পেলাম আমি স্ক্রিনে লিখে দিচ্ছি, আপনারা দেখে নিন।
এটা কি? পাট শাক।
আজকের প্রসাদ মূল্য ছিল 100 টাকা। আপনারাও প্রসাদ পেতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আগের দিন ফোন করুন। তবে ভিডিওতে দেখে প্রসাদের স্বাদ পাবেন না, এর জন্য অবশ্যই আপনাদের সশরীরে এখানেই আসতে হবে। যাই হোক, আজকে এখানেই শেষ করছি। পরের দিন হাজির হব আবার নতুন কোনো ভিডিওর সাথে। খুব ভালো থাকবেন, নমস্কার।